বাড়িতে কে কে আছে বাবু?
আমার বউ আছে, দুটো মেয়ে আছে।
বউ আছে, দুটো মেয়ে আছে।
হুম, আগে জানলে আর বিয়ে করতাম না।
আগে জানলে বিয়ে করতে না?
হুম।
ওই তো, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। মানে কোনো টাকা পয়সা নেই বলে ব্যবসা করতে পারছো না, তাই তো?
হুম, এই মাটি খুলে।
ওই তোমার ছেলে মেয়েদের বয়স কত?
একটা বছর এক বছর দশ পনেরো কুড়ি পঁচিশ কুড়ি, দশ হাজার।
আচ্ছা, কুড়ি, মানে কত বলো তো ওরা? দশ দশ হাজার টাকা। ওই দশ হাজার টাকায় মানে সবজি ব্যবসা কি মোটামুটি চলবে?
হুম, চলবে।
কি ছেলেটা কি কি করছে, কোথায় যাচ্ছে দেখি তো। এ বাবু, কোথায় যাচ্ছে বাবু?
এ কাজ করে বাড়িতে বাড়ি যাচ্ছি।
কাজ কাজ করতে গেছিলে, বাড়ি যাচ্ছ? বাড়ি কোথায়?
বাড়ি আমি হুম
ওর সামনে? আচ্ছা দাঁড়াও, ছাওয়া যা দুটো কথা বলবো। দেখি আসো, দেখি সামনে আসো বাবু। তোমার বাড়ির সামনে?
হুম।
কি কি কাজ করতে গিয়েছিলে?
এই মাটি খুলতে গিয়েছি।
মাটি খুলতে গিয়েছিলে? তুমি এই বয়সে মাটি খুলতে গিয়েছিলে?
কী করবো, গরিব, মাসে দুশো টাকায়, দিনে দুশো টাকায় হয়।
দিনে দুশো টাকা ইনকাম করো।
হুম।
কাজ কি এখন হয় না নাকি? কাজ টাজ
কি হাফ বেলা হয়, হাফ বেলা হয় না।
হাফবেলা দুশো টাকা আজকের হাফবেলা কাজ হয়েছে, তাই তো?
হুম।
তা তুমি এই বয়সে এত খাটছো কেন? হ্যাঁ, গরিব,
গরিব বলে এই জন্য। হুম।
কি অবস্থা। কে বাড়িতে কে কে আছে বাবু?
বাড়িতে আমার বউ আছে।
কি বললে? বউ? একটু কাছে আমি শুনে, তুমি জোরে বলো, কি বললে?
আমার বউ আছে, দুটো মেয়ে আছে।
বউ আছে, দুটো মেয়ে আছে।
হুম।
তোমার বয়স কত বাবু?
আমার বয়স আঠেরো।
আঠারো। ইস, এই বয়সে তুমি বিয়ে করে নিয়েছো?
হুম, কী করবো, আগে জানলে আর বিয়ে করতাম না।
আগে জানলে বিয়ে করতে না?
হুম।
ওই তো, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তা তুমি বিয়ে করে নিলে, তুমি তোমার মা বাবা কি আছে?
আমার মা বাবা হ্যাঁ আছে,
আছে। ওরা মানে তুমি কি সংসারে আলাদা না একসাথে আছো?
আলাদা।
আলাদা হয়ে গেছো? ইস, বাড়িতে তাহলে দুটো মেয়ে আছে তোমার।
হুম।
তা তুমি কোনো ব্যবসা বাণিজ্য করতে পারো তো বাবু, তুমি কেন এই মাটি কাটছো?
গরিব, টাকা ফাকা নেই, মাসে দিনে দুশো টাকা হাফ বেলা কাজ হয়, কী করবো আর?
মানে কোনো টাকা পয়সা নেই বলে ব্যবসা করতে পারছো না, তাই তো?
হুম, এই মাটি খুলে সংসার চালাচ্ছি।
তুমি এই বয়সে মাটি কাটো, মাথায় করে বইতে পারো তুমি বাবু?
হুম, এই যেইটা পারি সেইটা একটু একটু পারি।
বইতে পারো তুমি? মানে যতটা পারো চেষ্টা করতে হচ্ছে, নাহলে সংসার চলছে না, তাই তো?
হ্যাঁ, চেষ্টা করছি। হুম।
নাম কি বাবু তোমার?
আমার নাম নাজবুল।
হ্যাঁ, নাজবুল। ও, তাহলে তোমার মেয়ে ছেলে মেয়েদের বয়স কত?
একটা বছর এক বছর পাঁচ মাস, আর একটা তিন মাস বছর।
আচ্ছা, তিন বছর। একটা এক বছর পাঁচ মাস, একটা তিন বছর, তাই তো? ও, এই বয়সে বিয়ে করে নিয়েছো বাবু, এই বয়সে তুমি বিয়ে কে করতে, কার এতে ধোকায় পড়ে বিয়ে করলে? ভালোবাসা করে করেছো না তুমি দেখাশোনা করে দিয়েছো বাড়ি থেকে?
ভালোবাসা করে বিয়ে করেছি।
ভালোবাসা করে? ওই তো,
আগে জানলে বিয়ে করতাম না।
আগে জানলে বিয়ে করতে না। আবেগে পড়ে ছেলে বাচ্চারা সব বিয়ে করে নিচ্ছে, এবারে সংসার চালাতে পারে না, ঝোড়া কোদাল মাথায় তুলে নিতে হচ্ছে।
এরকম ভুল করে বাবু?
কী করবো গরিব।
পড়াশোনা করেছো?
হ্যাঁ, পড়াশোনা করিনি,
পড়াশোনা কতদূর করেছো? করো না? ইস, স্কুলেও যাওনি, তুমি প্রেম করে বিয়ে করে নিয়েছো, আজ এই হাল তোমার হয়ে গেছে। এবার কীভাবে কি তুমি সারা লাইফটা কাটাবে? তোমার লাইফ তো পুরো বরবাদ হয়ে গেছে।
কী করবো আর, গরিব, মাটি খুলে সংসার চালাতে হয়।
ওই তো কী করবে এখন, যে কোনো কাজ টাজ তোমাকে আগে দেখতে হতো, কাজকর্ম দেখে তারপরে তোমাকে বিয়ে শাদি করতে হয় না মানে।
কী করবো, গরিব, ব্যবসা বাণিজ্য কোনো করতে পারবো না,
হুম, টাকা পয়সা না হলে কী করে হবে? তুমি বিয়ের আগে যদি এরকম রোজগার কিছু করে নিয়ে একটা ব্যবসায় লাগাতে টাকাটা, তাহলে একলা একলা খাটলে টাকাটা জমা হতো, বুঝলে? এখন আর জমা করার কি তোমার কোনো পজিশন আছে? এখন তো যা হবে সব তো খেয়ে দিয়ে শেষ, কুলোবে না। দুটো মেয়ে বলছো, বউ আছে।
গরিব আর গরিবের সংসার।
হুম, কোনো হাতের কাজ জানো না বাবু?
হ্যাঁ,
হাতের কোনো কাজ করতে পারো না? কোনো মানে ধরো সেলাই কাজ বা এদিক ওদিক দোকান, মানে কোনো কাজকর্ম জানো না?
গরিব বলে কেউ নেবে না, ওই জন্য না।
কোনো কাজে নেয় না কেউ?
একটা ছোট বয়সে না, ওই জন্য লাইন।
হুম, মানে বলছে তুমি পারবে না ওইসব কাজ, তাই তো?
হুম,
ও, তোমার বাড়ি তাহলে সামনে বাড়ি?
এই সামনে বাড়ি।
কাজ কি প্রতিদিন তাহলে হয় না?
হুম,
যখন তখন হয়, মানে এখন আজকের হাফ বেলা হয়েছে মাত্র।
যে হাফ, প্রত্যেক দিন হাফ বেলা।
বাবু তাহলে তোমার ভাই কজন তাহলে?
ভাই দুজন।
ভাই দুজন, মানে তোমাকে নিয়ে কজন? দুজন? তা তোমাকে নিয়ে তিনজন, মানে দুটো ভাই আছে আর তুমি তিনজন, তাই তো?
না
তা তোমরা কি এক সংসারে আছো?
না, আমার ছেলে মেয়ে দুটো হয়ে গেছে, ওই জন্য বলছে তুই অত লোককে খাওয়াইতে পারবি না, তুই আলাদা হয়ে যা, ওই জন্য আলাদা হয়ে গেছি।
আচ্ছা, মানে বলছে তুমি রোজগার করতে পারো না, তুমি ছেলে দুটো মেয়ে হয়ে গেছে, বিয়ে করে নিয়েছো, তুমি আলাদা হয়ে যাও, তাই বিয়ে আলাদা করে দিয়েছে তোমাকে?
হ্যাঁ, ওই জন্য আলাদা করে দিয়েছে।
কী অবস্থা! তোমার ভাইরা কি কাজ করে? ভালো কাজ করে নাকি?
ভাইরা ভালো কাজ করে।
ভালো কাজ করে। আর তুমি কোনো এই বয়সে কাজ টাজ করতে পারো না, হঠাৎ করে তুমি বিয়ে করে নিয়েছো বলে রেগে আলাদা করে দিয়েছে তোমাকে, তাই তো? ইস, কিছু টাকা দিলে নেবে বাবু তুমি তাহলে?
না বাবু, নেবো না, ওই গরিব বলে নেবো না।
মানে তুমি কিছু টাকা দিলে নেবে না?
না, আমি নেবো না, আমি যেই আছে সেই সংসারে চলবো, আল্লাহ যা রেখেছে
আল্লাহ যেভাবে চালাচ্ছে ওভাবেই চলবে।
হ্যাঁ সেইভাবেই চলবো।
তাহলে তুমি এই মাটি কেটে কি সারা জীবন তাহলে চালাবে বলছো?
কী আর করবো, কেউ তো আর কাজে নিচ্ছে না।
আচ্ছা শোনো, কেউ কাজে নিচ্ছে না, টাকা পয়সা আমি তোমাকে দিচ্ছি কিছু টাকা, বুঝলে বাবু? তোমার হ্যাঁ ঠিক আছে, সবজি ব্যবসা বা যে কোনো ব্যবসা করলে পারবে তো কাজ করতে?
কিছু দিলে তো হয়, সবজি ব্যবসা ব্যবসা করবো। সাইডে এসে গাড়ি আসছে,
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে কিছু টাকা দিচ্ছি, তাহলে তুমি ব্যবসা করবে, তোমাকে টাকা।
সবজি ফবজি ব্যবসা দাও।
সবজি ব্যবসা মানে লাইন জানো কীভাবে ব্যবসা করতে হয় তো? আচ্ছা ঠিক আছে, তাহলে সবজি ব্যবসা করবে, বুঝলে বাবু? ঝোড়া কোদাল এখানে রাখো ভাই।
সামনে আসো, ছাওয়ার দিকে আসো। তুমি তাহলে নাম কি বলে? নাজমুল না?
হুম
আচ্ছা, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি। এটা গোনো,
হুম
ওটা কত আছে দেখো বাবু, জানো?
পাঁচ ছয় সাত নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি।
কুড়ি মানে কত বলো তো ওরা? দশ দশ হাজার টাকা।
দশ হাজার।
ওই দশ হাজার টাকায় মানে সবজি ব্যবসা কি মোটামুটি চলবে?
হুম চলবে।
মানে মানে বাজার গ্রামে যারা পাইকারি মাল দেয় না, ওদের কাছ থেকে তুমি কিনে নেবে।
হুম
তা কিনে নিয়ে তুমি বিক্রি করবে। দশ দশ টাকা কিলো কিনলে তুমি পনেরো টাকা বা চোদ্দো টাকা এরকম কিলো বিক্রি করবে, বুঝলে বাবু?
হুম
তাহলে ওইভাবে তুমি ছোটোখাটো একটা এই ঝোড়া কোদাল দিয়ে কাল মাটি কাটতে হবে না, তোমার এই শরীরে তুমি পারবে না ওসব। দশ হাজার টাকা দিলাম, আচ্ছা ঠিক আছে, আর পাঁচ হাজার টাকা নাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, কেন আর পাঁচ হাজার, পনেরো হাজার টাকা মোট দিলাম, ঠিক আছে বাবু?
হুম
তুমি এই টাকাটা নিয়ে কিছু একটা সবজি ব্যবসা ট্যাবসা যে কোনো মানে পাইকারি যারা আনে না, ওদের কাছ থেকে দরদাম করে কিনে নেবে, নিয়ে দু টাকা চার টাকা যেভাবে লাভ হয় সেভাবে বাজারে বসে ব্যবসা করবে।
হুম
এরকম তুমি মাটি কাটতে পারবে না, ঠিক আছে?
তুমি আমার প্রচুর উপকার করো তুমি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইস, পায়ে হাত দিলে কেন বাবু? ওরকম লোক করে? আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ওসব আমি ওসব কোনো ব্যাপার না, ওসব সব আল্লাহর দান, ঠিক আছে?
তুমি আমার অনেক উপকার করলে, আল্লাহ তোমার উপকার। হুম হুম
তাহলে ভালো ভালো থেকো, বুঝলে বাবু? তাহলে ছেলে মেয়েদের জন্য কিছু খাবার টাবারও অল্প করে কিছু কিনে নিয়ে যাবে, বুঝলে? আজকে তাহলে কত টাকা রোজগার হলো মাত্র?
পনেরো।
না ওটা পনেরো হাজার টাকা তো আমি দিলাম, তুমি দুশো টাকা মাত্র হয়েছে না?
না না, ওটা দুশো টাকা।
আচ্ছা ঠিক আছে বাবু, চলে যাও, ঝোড়া কথা নিয়ে তাহলে বাড়ি চলে যাও। হ্যাঁ, তাহলে তুমি ভালো থেকো।
হুম।
বাড়িতে ছেড়ে দিয়ে আসতে হবে না চলে যাবে একলা?
না, একবার চলে যাবে।
তোমার বাড়ির সামনে তাহলে? আচ্ছা তাহলে টাকা দিলাম, তাহলে নিয়ে তুমি ভালো করে একটা সবজি ব্যবসা করবে, ভালো হবে। কাঁচামালে একটু ইনকাম ভালো আছে, বুঝলে?
হুম।
তুমি যারা গ্রাম থেকে বস্তাভর্তি করে মানে পাইকারি দিতে যায় বাজারে, তুমি ওদের সাথে যোগাযোগ করবে, করে মানে যেমন ঢেঁড়স হোক, পটল হোক, লাউ হোক, যেভাবে সবজি দিয়ে যায় সেরকম তুমি নেবে, আর সীমিত লাভ রেখে তুমি ব্যবসা করবে। এই ব্যবসায়ও কিন্তু ভালো রোজগার হয়ে যাবে। আজকে ছোটো রোজগার ব্যবসা বানাতে বানাতে তুমি পরে বড় হয়ে যেতে পারো, বুঝলে?
আচ্ছা।
টাকাটা দিয়ে তুমি তাহলে ব্যবসা চালাও। হ্যাঁ, ভালো থেকো, যাও।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। কী অবস্থা সমাজের আজ! এই বয়সে ছেলেটা বিয়ে করে নিয়েছে, করে এই বয়সে বিয়ে টিয়ে করে দুটো সে মেয়ে হয়ে গেছে, আর সংসার চালাতে পারে না, তার ভাইরা তাকে আলাদা করে দিয়েছে, আর কীভাবে সংসার চলবে? ঠিক আছে বাবু, যাও তাহলে। হ্যাঁ, ভালো থেকো, পরে আবার দেখা হলে কথা হবে, ঠিক আছে? ওকে।